বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র দ্বিতীয় টি টোয়েন্টি এক নজরে দেখে নেই ম্যাচের ও দুই দলের সম্ভাব্য একাদশ যুক্তরাষ্ট্র দলের একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর নাম্বার টু মনান প্যাটেল নাম্বার থ্রি এন্ড্রিস গোস নাম্বার ফোর অ্যারন জনস নাম্বার ফাইভ মিলিন কুমার নাম্বার সিক্স কোরে অ্যান্ডারসন নাম্বার সেভেন হারমিত সিং নাম্বার এইট আলিকান নাম্বার নাইন নস্তুস কেনজিগ নাম্বার টেন না ট্রেভেলকার নাম্বার এলিভেন শেডলেভেন সতএ এক বাংলাদেশ দলের একাদশ নাম্বার এক তানজিৎ হাসান তামিম নাম্বার দুই সোম্য সরকার নম্বর তিন নাজমুল হোসেন শান্ত নাম্বার চার তাওহিদ হৃদয় নাম্বার পাঁচ শাকিবান হাসান নম্বর ছয় জাকিরাত ইউনিক নম্বর সাত মাহমুদুল্লা রিয়াদ নাম্বার আট হাসান মাহমুদ নম্বর নয় এরশাদ হুসেন নাম্বার দশ মুস্তাফিজুর রহমান নাম্বার এগারো তানজিম হাসান সাকিব এখন দেখে নেব ম্যাচের সময়সূচি ম্যাচটি অনুষ্ঠিত হবে দেশে মে রাত নয়টায় বেনু ফ্লেরি বিউ ক্রিকেট কমপ্লেক্স অস্টন